সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘুদের উপর চড়াও সহ মন্দির ও ঘরবাড়ি ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতের ত্রিপুরা সহ কয়েক জায়গায় ভারতীয় মুসলিমদের উপর স্টিম রোলার চালানো হচ্ছে। এই মুহূর্তে ত্রিপুরায় বিস্তীর্ণ এলাকায় হিন্দুত্ববাদীদের প্ররোচনায় মসজিদ ভেঙে দেওয়া, মুসলিমদের খুন করা ও বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠে আসছে। এরকম পরিস্থিতিতে আজ সারা ভারতে বিক্ষোভ প্রদর্শন করে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া। আর এই বিক্ষোভের ছবি দেখা গেল পশ্চিমবঙ্গেও। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসুদেবপুর থেকে ডাকবাংলা পর্যন্ত একটি বিক্ষোভ মিছিলের ডাক দেয়। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার রাজ্য জেনারেল সেক্রেটারি মাওলানা ওবায়দুল্লাহ নুরি, শামশেরগঞ্জ ব্লক সভাপতি ডাক্তার শফিকুল ইসলাম, ব্লক সভাপতি ইউসুফ আলী, এসডিপিআই ব্লক সম্পাদক নুরুল ইসলাম ও কয়েকশো সমর্থক। এছাড়া বহরমপুর, মালদা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতেও দেখা গেল পপুলার ফ্রন্টের এই বিক্ষোভের ছবি।
অন্যায়ভাবে মুসলিম হত্যা বন্ধ করো, অন্যায়ভাবে মসজিদ মাদ্রাসাতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। ত্রিপুরায় অন্যায়ভাবে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে কেন? ফ্যাসিবাদী বিজেপি জবাব দাও।
এই যে আমরা রোডের উপরে দাঁড়িয়ে আজকে আওয়াজ দিচ্ছি, আর কালকে হয়তো আজকে যে মিডিয়া দালাল, যে দালাল মিডিয়া, যে গদি মিডিয়া, যে নির্লজ্জ মিডিয়া, সেই মিডিয়া তখন বলবে যে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া সন্ত্রাসী। আমরা তো কোনো সন্ত্রাসবাদীমূলক কাজে এখানে দেখাচ্ছি না, আমরা শুধু আওয়াজ দিচ্ছি যে যারা দোষ করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। আমরা
এই ভারতবর্ষের সৌন্দর্যতম মাধুর্যপূর্ণ দেশকে কালো বর্ণের কিছু কয়লার মতো ছাই ছিটিয়ে দেশকে বিনষ্ট করতে চাই। বিগত দিনেও আমরা কোনোদিন সহ্য করিনি, আর ভবিষ্যতেও কোনোদিন করব না। এদেশে সাম্প্রদায়িকতাকে সামনে রেখে যদি কেউ কোন রকমের আঙ্গুল তুলে কথা বলেছে, আমরা বিগত দিনেও তীব্র ধিক্কার জানিয়েছি, নিন্দা জানিয়েছি। এই মুসলিম জাতি সারা বিশ্ব জুড়ে কোন সময় অন্য ধর্মের ক্ষতি চায় না। সকলের পাশে দাঁড়ানো, সকলের ক্ষুধা নিবারণ করা, পিপাসিত মানুষকে পানি পান করানোর ব্যবস্থা করার প্রচেষ্টায় চালিয়ে যায়।
অক্টোবর থেকে ত্রিপুরাতে সাম্প্রদায়িক আরএসএস এবং বিজেপি মুসলিম মসজিদ, মাদ্রাসা, মুসলিম ঘর বাড়ি আগুন লাগিয়ে দিয়েছে। মূলত তাদের সেই যে দাঙ্গাবাজ আরএসএস বিজেপির বিরুদ্ধে তারা গোটা ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় রাখে, এই দাঙ্গাবাজ আরএসএস বিজেপির বিরুদ্ধে ত্রিপুরা বিজেপি সরকার, সঙ্গে সঙ্গে কেন্দ্রের বিজেপি সরকার এবং সমগ্র ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল যেন আওয়াজ তুলে এই ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি যেন তারা বজায় রাখতে সকল প্রান্তের মানুষের কাছে কাজ করে, মূলত এই দাবি নিয়ে সঙ্গে সঙ্গে যারা ত্রিপুরাতে মসজিদ মাদ্রাসার আগুন লাগিয়েছে সেই উগ্রবাদী সন্ত্রাসবাদীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে আমাদের আজকের এই সারা ভারতবর্ষব্যাপী প্রোগ্রাম, তারই অংশ হিসাবে ইসলামপুর বাস স্ট্যান্ডে আমাদের আজকের এই
কোথা থেকে মিছিল শুরু হয়েছিল?
মিছিল শুরু হয়েছিল তিনটের সময় থেকে। কোথা থেকে? ইসলামপুর নেতাজি পার্ক থেকে হসপিটাল মোড় ঘুরিয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম সন্ধ্যা লাগে, তারপর আমাদের আপনার নাম? আমার নাম Kiran Sheikh, popular front of ইন্ডিয়ার ইসলামপুর সাব ডিভিশন কমিটির প্রেসিডেন্ট আমি।
মুর্শিদাবাদ থেকে দিলওয়ার হোসেনের রিপোর্ট, NBTV.